পাঁচটা পরিবারের মুখে হাসি ফোটানো শুনতে অনেক ভারী লাগলেও আসলে কাজটা বেশ সহজ। কিভাবে সেটাই বলবো আমার আজকের এই ভিডিওতে। পুরো ভিডিওর এই দারুণ সিনেমাটোগ্রাফির পেছনে ছিলেন ফিনান্সিয়াল এক্সপ্রেসের মোবাইল সিনেমাটোগ্রাফার ইমরান খান, তাকে ধন্যবাদ জানাই।
মূল ভিডিওতে যাওয়ার আগে একটু বলে রাখি, ঈদ মানে তো আনন্দ, এবং আমার এই প্রয়াসটা সেই আনন্দকে ছড়িয়ে দেওয়ার ছোট্ট একটা চেষ্টা। আর এই চেষ্টায় সামিল হতে পারেন আপনিও। কিভাবে সেটা আপনি জানেন। আপনার আশেপাশের মানুষদের দিকে তাকান, তাহলেই পেয়ে যাবেন নতুন পথ, নতুন পন্থা এবং ইচ্ছে থাকলে অবশ্যই উপায় হয়।
কারো স্বপ্ন আমার মতো বাড়ি যায়, কারো থাকে ঢাকার ফাঁকা আভিজাত্যে, আর কারো কাটে ফুটপাতে। আমার প্রায়ই নজরে আসে মালিবাগ থেকে খিলগাঁ রেলগেট যাওয়ার পথে হাতের বায়ের ফুটপাতে কিছু পরিবার একদম মানবেতর জীবনযাপন করছেন। আর সেই পর্যবেক্ষণ থেকেই আমার এই সামান্য চেষ্টা। আমাদের এই পর্বে পলাশী থেকে আমাদের কেনাকাটা মোটামুটি শেষ, এবারে গোছানোর পালা। পাঁচটা পরিবারের জন্য পাঁচটা আলাদা ব্যাগ নেওয়া হয়েছে এবং সেই ব্যাগের মধ্যে নেওয়া হয়েছে অন্তত একটা দিন একটা বেলায় ভালো মতো খাওয়ার রসদ, এবং সেই রসদে কি কি আছে সেটা আমি বলছি এই ভিডিওতে। পুরো কাজটা করার সময় যেটা দেখলাম, কাজটা খুবই সহজ যতক্ষণ পর্যন্ত আপনি তাদের কাছে যান, কিন্তু ডিস্ট্রিবিউশনটা বেশ কঠিন। তাই সেজন্য প্ল্যানিং এবং খুব ভালো মতো এলাকা সম্পর্কে ধারণা থাকতে হবে, যেটা আমাদের ছিল না, আমরা এটা মেনে নিচ্ছি। তবে আমরা চেষ্টা করেছি পাঁচটা পরিবারের জন্য ঈদে একবেলা ভালো মতো খাওয়ার রসদ জোগানোর, সেটাই আমরা 100% সফল হয়েছি, এইটুকু আমি তৃপ্তির সাথে বলতে পারি। এবং পুরো জার্নিতে আরও একবার ধন্যবাদ জানাই ইমরানকে, অনেক গরমের মধ্যে এই কাজটা সে করেছে আমার সাথে।
আমরা যেটা করতেছি মূলত প্রত্যেকটা ফ্যামিলির জন্য 1 কেজি মুরগির মাংস পিক করছি আমরা। তো 1 কেজি মুরগির মাংসের যে পোটলাটা, সেইটা আমরা দিব 1 লিটার সয়াবিন তেল এবং 1 কেজি পোলার চালের প্যাকেটে। অর্থাৎ এতে হচ্ছে যেটা হবে, একটা ফ্যামিলির এক বেলার প্রপার মিল আর কি, সেটা হচ্ছে এখানে কাভার হয়ে যাবে। যেমন হচ্ছে আমি একটা খুলে দেখাই আপনাদের, এই হচ্ছে আপনার পোলার চাল আর এই হচ্ছে আপনার তেলটা। আমরা কিন্তু কোনোভাবেই কোনো ব্র্যান্ডিং না দেখানোর চেষ্টা করতেছি, কারণ হচ্ছে আমরা একেবারেই স্পন্সরলেস এই ভিডিওটা করতেছি। এটা কিন্তু স্পন্সরদের জন্য একটা বার্তা। সো এই যে মুরগি দিলাম। এছাড়া এই পুরো ভিডিওটায় মানে আমাকে সবচেয়ে বেশি হেল্প করছে যে, সেটা হচ্ছে ইমরান খান। তো ইমরান খানের আইডিয়া ছিল এটা যে, যেহেতু আপনি তেল, চাল এবং মুরগির মাংস দিচ্ছেন, তাহলে আপনি একটা প্রপার মিল দেন। প্রপার মিলে যেটা থাকে, ধরেন তাদের পেঁয়াজ লাগবে, পেঁয়াজ তো কিনতে হবে, পেঁয়াজেরও তো একটা দাম আছে, মরিচ লাগবে, মরিচটা কিনতে হবে, আলু লাগবে। তো আমরা যেটা করলাম, আমরা হচ্ছে একটা ফ্যামিলির জন্য প্রপারলি পেঁয়াজ, মরিচ এবং আলু। প্রথমে মরিচ দেখাইছি, পেঁয়াজ বইলা, যাই হোক, এবং হচ্ছে আলু। এক বেলার খাবারের জন্য আমরা প্যাকেট করলাম। তো এই হচ্ছে আমাদের মোটামুটি ডিল।
তো এবার হচ্ছে ডিস্ট্রিবিউশনের পালা। ডিস্ট্রিবিউশনের বেলায় আমরা এলাকা মতো যাচ্ছিলাম এবং যাওয়ার পথে আমাদের যেটা মাথায় আসছিল যে ওইখানে যদি একটা ভিড় জমে যায় সেক্ষেত্রে আমি কী করব, কারণ আমার প্ল্যান হচ্ছে 5টা পরিবারকে হেল্প করা। আমার সামর্থ্য এবং আমার চিন্তা অনুযায়ী আমি হয়তো এর চেয়ে বেশি পারতাম, কিন্তু আমার লোকবল হিসাব করলে এর চেয়ে বেশি ম্যানেজ করা আমার জন্য খুব কঠিন হয়ে যেত। এবং হ্যাঁ, এক্স্যাক্টলি ওইটাই হয়েছে। ওইখানে গিয়ে দেখলাম প্রচুর পরিবার ওইখানে ভিড় জমে গেছে। আমি যখন এই পোটলাগুলো নিয়ে যাচ্ছিলাম তো সাথে সাথে আমার হাত থেকে অনেকে কাড়াকাড়ি শুরু করে দিয়েছে। তবে আমি যেটা করেছি, আমি এক্স্যাক্টলি 5টা আলাদা আলাদা মানুষ সিলেক্ট করে, মানে বাড়ির মহিলারা যখন আসছিলেন 5 জনের হাতে এই খাবারটা তুলে দিয়েছি। সেক্ষেত্রে আমি পরে যখন অবজার্ভ করলাম তখন দেখলাম যে 5টা পরিবারেই আসলে জিনিসটা গিয়েছে তাদের ঈদের জন্য।